Aporuptv।
এক অদম্য যুবকের নাম মীর কাশেম। শৈশবে বেড়ে ওঠা চট্টগ্রামের হালিশহর বি-ব্লক আবুল হোসেনের বাড়িতে। বাবা শ্রমিক নেতা আবুল হোসেন দীর্ঘদিন জাতীয়তাবাদী শ্রমিক দলের সাথে জড়িত ছিলেন। বর্তমানে নগরীর হালিশহর ইউনিট বিএনপির সভাপতি। মীর কাশেম প্রাথমিক শিক্ষা অর্জন করে হালিশহর শেরেবাংলা স্কুল থেকে, একই এলাকার হাউজিং স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে বাবার হাত ধরে শ্রমিক দলের রাজনীতির সাথে জড়িত হন। পরবর্তীতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করেন দীর্ঘদিন। তবে জেল, জুলুম, নির্যাতন সয়ে এখনও টিকে আছেন রাজনীতিতে। এলাকাবাসী বলছেন, এই ধরনের পরিচ্ছন্ন রাজনীতিবিদ সুযোগ পেলে ভবিষ্যতে দেশ ও জাতির জন্য ভালো কিছু বয়ে আনবে।
9 বছরের সম্পর্ক। আমি যখন মানে আমি কলেজে পড়ি, তখন থেকে ওনার সাথে আমার সম্পর্ক। তো রাজনৈতিক ইয়ে বলতে ওনাকে অনেক নির্যাতিত হতে দেখছি। উনি বাসায় ঘুমাইতে পারে নাই, আমাদের আশ্রয়ে থাকছে, তারপরে বিভিন্ন এলাকায় যায় মানে লুকায়ে থাকতে হয়েছে পুলিশে ওনাকে। মানে বিভিন্ন সময় উনি আমাদের সাথে আমাদের ওয়াপদাতে উনি না পেরে পেশা হিসাবে ড্রাইভিং সেক্টরকে বেছে নিছে। ওখানে শান্তিতে গাড়িও চালাইতে পারে নাই, একটা চাকরি মানে 2 মাসও করতে পারে নাই। ওনাকে যেখানে চাকরি করতে গেলে ওখানে বাধা দেওয়া হয়েছে, এক জায়গায় বসলে ওখান থেকে পুলিশে এসে ধরে নিয়ে গেছে। এই বেশি দিন না, এই 5 তারিখের আগে, হয়তো 15-20 দিন আগে হবে, ওনাকে আমাদের ওয়াপদা থেকে ধরে নিয়ে গেছে, যাই গোডাউন বাজার থেকে ওনাকে পরে ছাড়াই আনতে হয়েছে। তো এইভাবে অনেক অনেকভাবে সে নির্যাতিত। আর পরিচিত হিসেবে সে আমার একদম গার্জিয়ান বললে চলে। ওনার ওয়াইফ অসুস্থ ছিল, ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে। তো উনি মানে তখনও মানে হাসপাতালে যেও মানে তার ওনার ওয়াইফের চিকিৎসার সময় সে ভালো মতো ওখানে সময় দিতে পারে নাই, ওখান থেকেও তাকে হয়রানি করা হয়েছে এবং পুলিশ ওখানেও পাঠানো হয়েছে, ওখান থেকেও সে মানে তার ওয়াইফের পাশেও সময় দিতে পারে না ভালো মতো। এর জন্য এবং এলাকার মানুষজন ওনাকে, শুধু আমি বলবো না, এলাকার সকল মানুষকে জিজ্ঞেস করলে আপনারা বুঝতে পারবেন যে উনি কীরকম লোক ছিলেন। আর পদ পদবি হিসাবে বলবো, ওনার এটা প্রাপ্য। ওনাকে যদি এটা না দেওয়া হয় তাহলে এটা হচ্ছে যে ওনাকে বঞ্চিত করা হবে, উনিও বৈষম্যের শিকার হবে যদি এই পদ পদবি ওনাকে না দেওয়া হয়।
এটা তো বিগত আমল থেকে অবশ্যই নির্যাতিত। এখন তো ওনাদের যে সময়টা গেছে এটা বলার বাইরে। এককালে যে ওনার যে সময়টা গেছে ওনাদের বলার বাইরে। নির্যাতিত, অবশ্যই নির্যাতিত। এখন ওনাদেরকে কিছু করার সুযোগ দেওয়াটা উত্তম।
হ্যাঁ, আমি 26 নম্বর ওয়ার্ডের এখানের বাসিন্দা, এখানে আমার ভোটার, এখানে আমি, কিন্তু আজকে দীর্ঘদিন ধরে ওনাদেরকে চিনি।
মনে করেন বিগত 16 বছরই উনি নির্যাতিত হয়েছেন, এমনকি ওনার বাড়িঘর হারাইছেন, এমনকি বাড়িঘর পুড়িয়ে দিছে আওয়ামী লীগের লোকজনে। উনিও মানে এলাকায় থাকতে পারেনি। উনির বাপ মা বলেন, বাপ মা অনেক নির্যাতিত হয়েছে, ওনার ভাই বেড়াদার যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, ওনারা অনেক নির্যাতিত হয়েছে। এমনকি ওনার খাওয়ার যে পানির ট্যাঙ্কি ছিল, ও ট্যাঙ্কির ভিতরেও মানে কি মল, যে মল জিনিস আছে, বাথরুম মলাটা, ওখানে ট্যাঙ্কিতে নিয়ে ফেলে দিচ্ছে, যেন পানি খেতে না পারে ওনারা। কাশেম ভাই সাথে আমার আজকে না, প্রায় বিগত 22 বছর পরিচিত। আমি ওনার সাথে থেকেই আমি একটা কর্ম করি, আমার নিজের ব্যবসা আছে, ব্যবসার ফাঁকে ফাঁকে ওনার সাথে আমি চলি। উনি মানুষেও ভালো, আর উনি ব্যক্তি হিসেবে ভালো, আর রাজনীতিক হিসাবে উনি কখনো কারোর সাথে আবাস করে নাই, আর আবাস হবেও না, যেই হোক না কেন, উনি কারোর সাথে আবাস জীবনে করে নাই। আর আমার মনে হয় উনি যতটুকু প্রাপ্য, উনি ব্যক্তি হিসাবে ওনাকে মূল্যায়ন করে দেওয়া উচিত, ওনার প্রাপ্য ওনাকে দিতেও হবে। এটা আমাদের একটা আবদার এবং একটা দাবি। এলাকার ভিতরে উনি মোটামুটি কোনো চাঁদাবাজ বলেন, দুর্নীতিবাজ বলেন, মাদক ব্যবসায়ী বলেন, মানে কারোর সাথে কোনো আবাস করে না, সবার সাথে উনি কি ওটা আক্রমণের ভিতরে রাখছে। উনি কারোর সাথে কোনো বিপদ করে নাই কখনো। ক্ষতিগ্রস্ত হয়েছে। তার কারণে আমরা এতটুকু আসতে পারছি। আজকে ব্যানার ছবি দেওয়া একমাত্র কাশেম ভাইয়ের কারণে। আমি জীবনও অনেকেই বিএনপিকে ভালোবাসি, আমরা বিএনপি ফ্যামিলির ছেলে, আমার বাপ মা খুব বিএনপির পাগল, আমার চাচাও বিএনপির ভক্ত, আমার ফ্যামিলি, ফুল ফ্যামিলি বিএনপির ভক্ত। কিন্তু আসলে আমি ছিলাম সোশ্যাল মিডিয়ায় ছিলাম, বেশিরভাগ মোবাইলে ছিলাম, এর ফেস টু ফেস কখনো আমি রাজনীতি করিনি। একমাত্র কাশেম ভাই আমার আশ্বাস দেওয়ার, উনি সাহস দেওয়ার কারণেই কি আজকে আমি এই পর্যায়ে আসছি। অনবাই কাশেম ভাইয়ের কারণেই আমি আজকে এই ব্যানার আমার ছবি হয়েছে, মহানগর আমাকে সবাই চিনছে, বুলু ভাই চিনে, সবাই আলহামদুলিল্লাহ আমাকে চিনতেছে বর্তমানে।
লোক। না, না, চাঁদাবাজি আমি দেখিনি, উনি খুব ভালো মানুষ। আমি দেখি যে যতটুকু আমি যে চিনি, আমি অনেকদিন কোনোদিন দেখিনি চাঁদাবাজি টাদাবাজি। ভালো বলছি, আমরা তো এই এলাকাতে থাকি, আমি এখানে থাকি, আমি গাড়ি চালাই এখানে, আমার বাসা এখানে, বি ব্লক, এই হিসেবে চিনি। তো ভালো দেখি অনেক মানুষ, প্রায় মানুষ হলো ভালো সবাই।
বিএনপির সাথে ছিল, বিএনপি করছে, সবসময় মনে করেন যে ওনাদেরকে দৌড়ের উপরে রাখছে। এক কথায় আপনার আওয়ামী লীগকে কোন ভাষায় কি বলবো জানি না, উনি মনে করেন যে এলাকার মধ্যে এই যে এলাকায় শান্তি আছে ওনার কারণেই। যেমন চাঁদাবাজি করতে পারে না, এই জন্য ওনারে পুলিশের দৌড়ানি খাওয়াইছে।
এলাকাতে আওয়ামী লীগের যেসব নেতা খেতা আছে ওরা চাঁদাবাজি করতে পারে নাই, যার কারণে উনি তো এই জন্য মনে করেন ওনাকে পুলিশের হাতে দৌড়ানি খাওয়াইছে, ঘরে থাকতে দেয় নাই। ওনার ফ্যামিলির যে মুরব্বীরা আছে ওরাও নির্যাতিত, শুধুমাত্র এই এলাকাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার কারণে।
অনেক আগে থেকে কাশেম ভাইকে চিনি, উনি খুবই ভালো একজন রাজনীতিবিদ। ওনার মাধ্যমে এলাকায় অনেক ধরনের ভালো কাজ করেছেন এবং কোনো রাজনীতি চলাকালীন কোনো চাঁদাবাজি, মারামারি অথবা কোনো অবৈধ কোনো ব্যবসার সাথে জড়িত ছিলেন না এবং তাদেরকে বোঝানোর জন্য এবং তার অবৈধ কাজ না করার জন্য তার বিপক্ষে সবসময় কাজ করে আসছেন এবং দীর্ঘদিন ধরে ওনার সাথে আমাদের পরিচয় এবং এলাকায় উনি ভালো কাজে পরিচয় আছে ওনার।
ওনাকে যদি এখানে পদে দেওয়া হয় সবার জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে।
তিনি অনেক দিন যাবৎ, তা উনি যদি এলাকায় কোনো উন্নয়নে আসে তাহলে আমাদের জন্য ভালো, গরিব দুঃখীদের জন্য ভালো। আর উনি যদি আমাদের জন্য কোনো কাজ করে সেটাও ভালো।
আমার নাম হয়েছে মমতাজ। কাশেম হয়েছে এলাকাবাসী, বিএনপির করে, আমরাও বিএনপি করি। ওই এলাকার জন্য বহুত কিছু করছে, কিন্তু তার বিনিময়ে কিছু পায় নাই। এখন মনে করেন যদি সামনের দিকে সে আগে যায়, ইনশাল্লাহ আশা করি সে কোনো কিছু করবে জনগণের জন্য, সবার জন্য। আর আমরাও তার পাশে আছি। কাশেমের সাথে আছে, ও গরিব দুঃখীর জন্য ও অনেক কিছু করে এবং আমরাও করি। আমরাও বিএনপির মিটিংয়ে যাই, মিছিলে যাই, সব কিছু করি। বিএনপির জন্য অনেক অপমান হয়েছি, বেজ্জতি হয়েছি, জেল খাটছি, ছেলেরা জেল খাটছে, বাড়িঘর চলে গেছে, বহুত কিছু আমরা বিএনপির জন্য করছি। কিছু ভাঙছে, আওয়ামী লীগে তো কিছু রাখে নাই, সব বাড়ি ভাঙছে, ঘর ভাঙছে, বাড়িতে আগুন লাগাইছে, সব কিছু করছে, সব লুটপাট করে নিয়ে গেছে, কোনো কিছু রাখে নাই। একটা কাপড় পর্যন্ত নিয়ে যাইতে দেয় নাই, পানি খাই পানির মধ্যে পর্যন্ত ওরা পায়খানা করে মেলা মারছে আওয়ামী লীগের লোকজনেরা। কিন্তু আমরা কোনো বিচার পাই নাই। আমরা অনেক অত্যাচারে, কাশেমারা অনেক অত্যাচারে তারপরে ওইখান থেকে বাইরে হয়েছে। আমরা কেউ সাহায্য পাই নাই, একমাত্র আল্লাহ সাহায্য পাইছি। অনেক কিছু করে, অনেক কিছু করে, সবারে নিয়ে, গরিব দুঃখীদেরকে নিয়ে চায়। এখন যদি কাশেমের কোনো একটা ভালো পথ দেয়, আশা করি এটা ভালো হবে।
ভালো ছেলে, ভালো না হইলে আমরা চলি কেমনি? খুব ভালো, যা পারে তা করে। হ্যাঁ, কি রাজধানী আছে, যা পারে তা করে।
দলের সাথে অনেকদিন জড়িত আছি। কাশেম ভাই খুবই নির্যাতিত নেতা আমাদের। হ্যাঁ, উনি জেল খাটছে, ইয়া করছে। আমার সাথে উনার লগে আজকে 10-15 বছরের সম্পর্ক। আমরা সবাই একসাথে স্বেচ্ছাসেবক সাথে জড়িত আছি। উনি খুবই নির্যাতিত নেতা। আমরা চাই কাশেম ভাই এই হালি শহরের জন্য যেরকম, স্বেচ্ছাসেবক দলের জন্য যেরকম খাটছে, এরকম আমাদেরকে নিয়ে উনি যে পরিমাণ পরিশ্রম দিছে, এই পরিমাণে আমরা চাই স্বেচ্ছাসেবক দলে উনাকে খুব ভালো একটা পদে উনাকে আনার জন্য।
Aporup.